বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উল্লাপাড়া ও সলঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। একটি বিভ্রান্তি দূর করার জন্য আমি আপনাদের সামনে আবার আজকে হাজির হয়েছি। এই বিভ্রান্তিটি গত কয়েক মাস যাবৎ চলে আসছে এবং এবার দিয়ে বোধহয় এটা চতুর্থবারের মতো হলো। তো সেইটা ডেফিনেটলি আমাদের বিএনপির নেতা কর্মী, স্থানীয় নেতা কর্মী এবং সমর্থকরা বিভ্রান্ত হন। তো সেটা আজকে যেটা হয়েছে সেটা আমার কাছে আমাকে খুব পীড়া দিয়েছে এবং আমাদের চেয়ারম্যান সাহেবও আজকের মিটিংয়ে এটা বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। তো সেই জন্য ভাবলাম এটা দূর করার জন্য আমাকে সরাসরি কথাগুলো বলতে বাধ্য হচ্ছে আমি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকে সাতাইশে অক্টোবর আমাদের সারা বাংলাদেশে মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে আজকে থেকেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং মহাসচিব মহোদয় সহ আমাদের একটা মানে পালাক্রমিকভাবে মতবিনিময় সভা হচ্ছে। সেটা হচ্ছে আমাদের গুলশান চেয়ারপারসনের অফিসে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেখানে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। আজকে তারই ধারাবাহিকতায় আজকে পাঁচটি বিভাগ, রাজশাহী এবং বরিশাল বিভাগ একসাথে, খুলনা এবং সিলেট বিভাগ আর এক পরে, এবং রাতে শুধু ঢাকা বিভাগ নিয়ে আজকে বৈঠক হওয়ার কথা। তো রাজশাহী এবং বগুড়া বরিশাল বিভাগে ছিল আমাদের বেলা চারটা থেকে ছটা পর্যন্ত। তো সে তারই সেই মিটিংয়ে সেই ইয়েতে আমি উপস্থিত ছিলাম। এইখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যেটা বললেন সেটা হলো আমাদের ঐক্য, ঐক্যের ব্যাপারে উনি খুব জোর দিলেন এবং সেটা বলতে যেয়ে উনি যেটা বললেন যে এই বিএনপিকে নিয়ে বর্তমানে জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে। তো সেই কারণে আমাদের ঐক্যবদ্ধ না থাকলে আমাদের কি কি সমস্যা হতে পারে এটা উনি উনি খুব সংক্ষেপে আমাদেরকে বলেছেন এবং উনি যে যে স্বর এবং যে সুরে বলেছেন কথাগুলো আমরা যারা উপস্থিত ছিলাম প্রত্যেকেই আমরা খুব গভীরভাবে এটা উপলব্ধি করতে পেরেছি। আর একটা নমিনেশনের ব্যাপারে উনি যে কথাগুলো বলেছেন যে দেখুন আপনারা এখানে যারা ওখানে সাধারণত মনোনয়ন প্রত্যাশী যারা তারাই আমরা উপস্থিত ছিলাম। আমাদের উল্লাপাড়া থেকে আমার জানা মতে আমরা তিনজন ছিলাম। তো আর সারা অন্যান্য ইয়ে থেকে প্রায় শতাধিক হবে মানুষ ইয়া প্রত্যাশী, because Rajshahi বিভাগ এবং বরিশাল বিভাগে সবাই এখানে ছিলেন। উনি যেটা বললেন যে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমি জানি আপনাদের ত্যাগ, তিতিক্ষা, দক্ষতা, যোগ্যতা প্রত্যেকেই আপনারা এক একজন এমপি নমিনেশন পাওয়ার মতো যোগ্য, কিন্তু যোগ্য হলেও আমি তো আমার দল তো একজনের বেশি কাউকে কোথাও থেকে দিতে পারবে না। তো সেই কারণে আপনারা ঐক্যবদ্ধ কাজ করেন, যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে দল ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে এবং সেই ক্ষেত্রে আপনারা বা রাষ্ট্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য বিভিন্ন অনেক কাজ করার অনেক বিভিন্ন ধরনের সুযোগ পাবেন। আর যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকেন তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। আপনারা নিজেরাও দায়িত্ব পালনে আসতে পারবেন না, আর পাশাপাশি ভয়ঙ্কর ভয়ানক অবস্থার সৃষ্টি হবে। এটা বলতে যে উনি আহ পরীক্ষা করতে যে উনি একটা আমার সেই সবাই সর্বজন বিদিত একটা মায়ের গল্প বললেন, আপনাদের জানা আছে গল্প, আমরা সবাই জানি উদাহরণটি, যে একটি শিশুকে নিয়ে, একটা সন্তানকে নিয়ে দুই মায়ের মধ্যে যে যখন বিতর্ক হচ্ছিল যে এটা আমার সন্তান আমার সন্তান, কোনোভাবেই যখন মীমাংসা করা যাচ্ছিল না, তখন খুব বুদ্ধিমান জাজ উনি বললেন ঠিক আছে, যেহেতু আমি কোনোভাবে আপনারা ছাড়ছেন না, কাজে সন্তানটাকে আমরা দুই ভাগ করে এক ভাগ আপনি নিয়ে যান, আরেক মানে দুই মাকে উদ্দেশ্য করে এক ভাগ আপনি নিয়ে যান আর এক ভাগ আরেকজন নিয়ে আর এক মা নেবে। তখন যে আসলে প্রকৃত মা, সে তখন চিৎকার দিয়ে বললো না না না, আমার সন্তান দরকার নাই, আমার সন্তানকে হত্যা করার দরকার নেই, আপনি ওকে দিয়ে দেন, তার কাছে থাকুক, তবু তো সন্তানটা জীবিত থাকবে, আমি ওকে দেখতে পাবো এবং ওকে ওকে আমি দোয়া করবো। তো উনি সেটা উদাহরণ করলেন যে আপনাদের দলটা আপনাদের সন্তানের মতো, এবং আপনারা যে সতেরো বছর আপনারা যে কষ্ট করেছেন, সন্তানের মতো লালন পালন করেছেন, কাজে এখন আমরা আমার সেই মা দরকার যে মা সন্তানের মঙ্গলের জন্য তার সন্তান থেকে দুইটা টুকরা করবে না। এরকম উদাহরণ দিয়ে দেবেন। এবং উনি খুব আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন। একসময় ম্যাডামের কথা বললেন যে দেখেন এই উনি ম্যাডামের কথা বললেন যে উনি আমার মা, তারপরেও উনি আমরা আমাকে আমরা জানতাম না, সেদিন একজন ডাক্তারের মানে টকশো থেকে আমি আমরা জানতে পেরেছি, ডাক্তার সাহেব আমাদেরকে বলেননি, হয়তো আমরা কষ্ট পাবো দেখে, যে পাঁচই আগস্টের উনি জেল থেকে বের হওয়ার পরে পাঁচই আগস্ট পর্যন্ত ছয় বার উনি মৃত্যু পথযাত্রী হয়েছিলেন এবং আল্লাহ তাকে হেফাজত করেছে। এবং প্রত্যেকবার উনি যে চাইতেন, ওনাকে অফারও দেওয়া হয়েছিল যে আপনি আপনি যে দেশ থেকে চলে যান, যে আপনি বিদেশে চিকিৎসা করেন, কিন্তু উনি বলেছেন যে না, আমি আমার এই কর্মীদের রেখে, আমার এই সন্তানদের, বাংলাদেশে যে আমার লাখো কোটি সন্তান, এদেরকে রেখে আমি যেতে পারবো না। তো যে মা আপনাদের জন্য এতটুকু ত্যাগ করেছে, নিজেরা নিজের আপন মানে গর্ভজাত সন্তান না তার কাছে না, যে আপনাদের সাথে এই দলের সন্তানদের সাথে উনি থেকেছে, তো সেই দলের সেই মার প্রতি আপনারা শ্রদ্ধাবোধ রেখে আপনি এই কাজগুলো করবেন। এই ধরনের কিছু মোটিভেশনাল কথাবার্তা উনি বলেছেন। নমিনেশনের কাছে এটা বলেছেন যে যিনি আমরা নমিনেশন দল থেকে একজনকেই একজনের বেশি আমরা দেওয়ার কোনো আইন মানে দেওয়ার কোনো সুযোগই নাই, কিন্তু যাকেই আমরা দিই আপনারা তার হয়ে কাজ করবেন, বাকিটা আমি দেখব। কথা কিন্তু এটুকু হয়েছে। এবং তারপরে উনি প্রথমে আমাদের কারো নাম ধরে কারো এলাকা নিয়ে কোনো রকম কোনো কথাই এটা হয়নি। তবে হ্যাঁ, যেটা হয়তো উনি যেটা বললেন যে খুব শীঘ্রই উনি হয়তো আমাদের নমিনেশন বিজ্ঞপ্তি আকারে প্রাথমিকভাবে উনি ইয়ে করবেন, এরপরে শিডিউল ডিক্লেয়ার হলে তখন তো সেটা আনুষ্ঠানিকভাবে সেটা হবে। এই কথার মধ্যেই উনি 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 থেকেছেন। হয় অথচ আমি বের হয়ে সারতে পারি নাই, আমি তো ওখান থেকে বের হয়েই আমি উল্লাপাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার আপনারা নিজেরা নিজেরা অনেক ফোন টোন করে আমাকে জানাচ্ছিলেন যে এ হয়েছে, সে হয়েছে, তা হয়েছে, আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ, মিষ্টি খাওয়া, এই সমস্ত ব্যাপারে ওনার নোটিশে আসছে। উনি বলেন যে প্লিজ দয়া করে আপনার এই কাজগুলো কেউ করবেন না, কারণ এটা করলে যিনি করেন তারও ব্যক্তিত্বের হানি হয়, আর দলটাও দলটা সম্পর্কে অন্যরা এটা একটা আন্ডারমাইন্ড করে যে এটা তো এরকম না। উনি এখানে ক্যাটাগরিক্যালি এই কথাগুলো বললেন। এনিওয়ে, আমি তো ভেবেছিলাম যে হয়তো এটা সমাধান হবে, আমি বের হয়ে সারতেই পারি না, আপনারা তো আমাকে বিভিন্নভাবে ফোন টোন করে আলহামদুলিল্লাহ মিষ্টি টিষ্টি ইত্যাদির কথা আমাকে বললেন।
তো আমি কি আর বলবো, তবে আমি খুব কষ্ট পেয়েছি যে ওনার এই কথা বলার পরেও কোনো পরিবর্তন এদের মধ্যে হয়নি। আপনারা তো জানেন যে ইতিপূর্বে তিনবার ব্যবহার দিয়ে চারবার একটা মিষ্টি বিতরণ হলো একটা একটা প্রার্থীর পক্ষে। তো আমার কথাটা হলো যে ঠিক আছে, একজন নেতা আর সমর্থক বা কর্মী একই রকম হবে না। নেতা কর্মীরা কর্মীরা হয়তো একটু ইমোশনাল কাজ করতেই পারে, সেক্ষেত্রে নেতার দায়িত্ব হলো তাদেরকে তাদেরকে থামিয়ে দেওয়া। আপনাদের খেয়াল আছে, আমি নিজের কথা বলছি, আমি শুধু উদাহরণ টেনে বলছি। আপনারা দেখবেন, দেখেছেন এই গত মাসে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার উঠলেই দেখা যেত যে ওই যে আমাদের বিএনপি ফেক প্যাডে অমুকে নমিনেশন পেয়েছে, অমুকে পেয়েছে, তমুকে পেয়েছে, এরকম। যদিও কখনোই আমার নামটা এর মধ্যে কখনো আসেনি, একদিন মাত্র আসলো। আমি সকালে দেখলাম যে আমার নাম দিয়ে একটা তালিকা ইয়ে হয়েছে। আমি আমার দায়িত্ববোধ থেকে আমি তাৎক্ষণিকভাবে তাকে খোঁজার চেষ্টা করলাম, পেলাম না। পরে আমি থানাতে একটা জিডি করলাম, যেটা এটা immediately it should be stopped. এবং তারপরে জিডি হওয়ার পরে আপনারা খেয়াল করে দিয়েছেন, তারপরে থেকে কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। আমার আমি একটা ক্ষুদ্র মানুষ, যদি আপনারা আমাদেরকে নেতা হিসাবে আপনারা মানে আপনারা কিছু কর্মী আমাকে মান্য মানতেছেন, আমি মনে করি নেতা হিসাবে আমার এটা দায়িত্ব ছিল যে আমি শুধু নিজেই অপকর্ম বা কুকর্ম থেকে আমি নিজেই রহিত থাকবো না, আমার কোনো ফলোয়ার যাতে করে যদি করতে চায়, বুঝে না বুঝে যদি করতে চায়, আমি তাদেরকে থামাবো। তো এই জিনিসটা কিন্তু আমি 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 সেই নেতার মধ্যে আমি দেখতে পাচ্ছি না, আমি খুবই কষ্ট পাচ্ছি এই জন্য। হতে পারে উনি হয়তো জানেনও না, ওনার বিভিন্ন সীমাবদ্ধতার কারণে হয়তো ওনার নোটিশ পর্যন্ত আসেও না। এই এইটা অনুভূতি ছিল আমার গত তিনবারে। আর আজকে আমি একটু খুবই কষ্ট পেয়েছি, সেটা হলো যে আমরা জানেন যে আমরা একটা রাষ্ট্রের তিনটা স্তম্ভ, একটা হলো এক্সিকিউটিভ যেটা প্রশাসন বলি, একটা জুডিশিয়ারি যেটাকে আমরা বিচার ব্যবস্থা বলি, আর একটা বলি লেজিসলেচার যেটা ওই যে আমাদের সংসদ যারা আইন প্রণেতা করে। এই তিনের বাইরেও আমরা আর একটা স্তম্ভ বলি সাংবাদিকদেরকে, কিন্তু আমরা বলি এটা ফোর্থ পিলার বলা হয় একটা স্টেটের বা একটা রাষ্ট্রের। তো আমরা ধরে নিতে পারি যে এই প্রফেশনের সাথে যারা জড়িত থাকেন তারা নীতি, নৈতিকতা, চিন্তা চেতনা, জ্ঞান গরিমার দিক থেকে ডেফিনেটলি ওনারা থাকবেন, because তাদের তাদের প্রচার করা তথ্য, তাদের প্রচার করা সংবাদ দিয়ে কিন্তু আমরা সেটা থেকে জানতে পারি এবং তার দ্বারা প্রভাবিত হই। তো আমি জানতাম না অবশ্য, আজকে দেখলাম যে গাড়িতে ছিলাম তো চার ঘন্টা, এবার সাড়ে চার ঘন্টা, দেখলাম আমাদের উল্লাপাড়াতে, উল্লাপাড়ার যিনি প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব যিনি পালন করছেন, ওনার ওখান থেকে একটা স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে আমাদের একজন প্রার্থী সম্পর্কে বলা হয়েছে যে উনি নমিনেশন পেয়ে গেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কথা বলেছেন যে চেয়ারম্যান সাহেব তাকে কনফার্ম করেছেন, এই সমস্ত কথাবার্তা। ভাইরাস আমি আপনাকে বলছি, আমি ব্যক্তিগতভাবে ওখানে উপস্থিত ছিলাম। উনি আমাদের সাথে কথা বলার পরে উনি একবার আউট হয়ে যখন চলে গেছেন, আউট হয়ে যাওয়ার পরে এক মিনিট পরে আবার এসছেন, এসে এক দুই মিনিট কথা বলেছেন। সেটা সেটা উনি বলেছেন যে যিনি নমিনেশন পাবেন আর যিনি পাবেন না, যিনি পাবেন তার দায়িত্ব হবে হলো যারা পান না তাদেরকে তার সাথে দলে ভিড়ানো, তার সাথে কাজ করতে, এমন কাজ করবেন তার কাছে যাতে করে উনি তার সাথে কাজ করে, সেরকম একটা পরিবেশ। আর এই নমিনেশন সাবমিট ডিক্লারেশনের পরে কোন রকম মিছিল, মিটিং, মিষ্টি বিতরণ এগুলো আপনারা করবেন না। এটা ক্যাটাগরিক্যালি উনি আউট হয়ে যাওয়ার পরে আবার আবার উনি এসে আবার দুই মিনিট বলে চলে গেছেন। এবং উনি যখন চলে গেছেন, আউট হয়ে গেছেন, তারপরে আমাদেরকে হল থেকে যারা ভলেন্টিয়ার ছিল তারা বলছে আপনার আপনার তাড়াতাড়ি বের হয়ে যান স্যার, কারণ হলো যে এরপরে আবার ওই ছয়টা থেকে আমাদের সাড়ে পাঁচটার দিকে শেষ হলো, ছয়টা থেকে আবার ওই যে সিলেট আর খুলনার ইয়েটা হবে যেন আমাদের তাড়াতাড়ি বের করে দিল। আমি দেখলাম যে ওই আমাদের যে সভাপতি সাহেবের যে ফেসবুক, আমি জানি না এটা ওনার ভেরিফাইড ফেসবুক কিনা, যদি ভেরিফাইড হয়ে মানে যদি উনি এটা করে থাকেন তাহলে এটা এটা খুব পীড়াদায়ক হবে এবং এটা আসলে আমাদের উল্লাপাড়ার জন্য খুব দুর্ভাগ্য হবে যে এরকম একটা দায়িত্বশীল ব্যক্তি এরকম কোনো তথ্য না নিয়ে আমার এরকম একটা মিথ্যা তথ্য দিয়ে মানুষকে যে বিভ্রান্ত করে। একটা রাস্তার মানুষ বা একটা ধরেন সাধারণ মানুষ কর্মী এটা বলতেই পারে, সেটা অন্য জিনিস, কিন্তু একটা এরকম একটা দায়িত্বশীল পদে থেকে যার দায়িত্বই হলো কাজই হলো মানুষকে সংবাদ পরিবেশন করা, তো সেরকম একটা অবস্থা থেকে যেটা করেছে এটা আমি ওনাকে অনুরোধ করব যে প্লিজ দয়া করে এমন কাজ করবেন না। আমরা সবাই কিন্তু এখন উল্লাপাড়া কিভাবে উল্লাপাড়াটাকে আমরা এই বাউন্ন বছরে যেটা হয় নাই, এই বাউন্ন বছরে এক মানে স্ট্যান্ড স্টিল উল্লাপাড়াকে কিভাবে আমরা উন্নত করতে পারি, ভালো করতে পারি। উন্নত ভালো বলতে কিন্তু শুধু অর্থনৈতিক উন্নতি ভালো না, নৈতিকতার দিক থেকেও এটা, নৈতিকতা, নীতি, নৈতিকতা সমস্ত দিক থেকে উন্নত হলেই তখন একটা মানুষ উন্নত হয়। তো আপনারা দয়া করে অন্তত আমাদেরকে এই উন্নয়ন উল্লাপাড়ার উন্নয়নে উন্নতি করার ব্যাপারে আপনারা সাহায্য করবেন। আর যদি সাহায্য করার মতো মানসিকতা, যোগ্যতা, শিক্ষা, সামর্থ্য না থাকে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে আমি মাপ চাচ্ছি, আপনার কাছে আমি মানে করুণা ভিক্ষা করছি যে দয়া করে এমন কাজ করবেন না যাতে করে যারা এই কাজগুলো করতে চায় তাদের তারা বাধাগ্রস্ত হয়, তারা নিরুৎসাহিত হয়, তারা হতাশা হয়। তো যাই হোক, আমি এই জন্যই আমি ভাবলাম যে এই কথাগুলো লিখে বলা যেত না, আমি ইয়ে করছি সবার কাছে, আমি উল্লাপাড়াবাসীর কাছে আবারও বলতে চাচ্ছি, নমিনেশন হ্যাঁ উনি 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 পেতে পারেন, নমিনেশন কে পাবে আমরা আজকে তিনজন গিয়েছিলাম, আরো আরো অনেকে প্রত্যাশী আছেন এবং চেয়ারম্যান সাহেব এটা বলেছেন যে আমাদের স্থান সংকুলনের কারণে হয়তো আমরা সবাইকে বলতে পারিনি, তার কারণ এক এক জায়গায় তো নমিনেশন প্রার্থীর সংখ্যা দশ বারো পনেরো তিরিশ জন পর্যন্ত আছে। তো যাদেরকে আমরা আসতে বলি নাই তার মানে এই তারা তার যে যোগ্যতাহীন তা না, আমরা আমাদের ইয়ের অভাবের মানে স্থান সংকুলনের জন্য হয়তো আমরা ইয়ে করি না। যাই হোক, এর মধ্যে যে কোনো কেউ একজনই নমিনেশন পাবে, হতে পারে যার কথা ওনারা বলতেছেন ওনারা হয়তো কোনো আধ্যাত্মিক শক্তি বলে অথবা কোনো অন্য কোনো মাধ্যাকর্ষণ শক্তি বলে, যে শক্তি বলেই হোক ওনারা হয়তো জানতে পেরেছেন উনি পাবেন, পাইতে পারেন, কোনো অসুবিধা নাই। এর আগেও তিনবার পেয়েছেন, মিষ্টি বিতরণ হয়েছে, এবার চতুর্থবার হয়ে হয়তো আলটিমেটলি ওনার ভাগ্যেই জুটুক, ওনার ভাগ্যে যদি হয় কোনো অসুবিধা নাই, এবং উনি যদি আমাদেরকে বলেন কাজ করতে ওনার সাথে, we are ready to do that. কিন্তু দয়া করে আপনারা এই মানে এই বিভ্রান্তিকর করবেন না, because আমাদের প্রতিপক্ষ যারা তারা কিন্তু শুধু একটা রাজনৈতিক দল নয়, এখন কিছু সরকারি বিভিন্ন সংস্থা, জাতীয় এবং আন্তর্জাতিক লোকগুলো কিন্তু এর মধ্যে ইনভলভ হয়ে গেছে, এবং তাদের সবারই টার্গেট হলো বিএনপি। তারা জানে যে বিএনপিকে যদি ঠেকানো যায়, আমার নেতা তারেক রহমান সাহেব যদি ঠেকানো যায়, তাহলে পরে আগামী বিশ বছর নিশ্চিন্তে নির্ভাবনায় দেশটাকে তারা শাসন শোষণ করে শেষ করে ফেলতে পারবে। তো সেই কারণে আপনারা আল্লাহর ওয়াস্তে দেশের স্বার্থে জন্য আপনারা এই ধরনের বিভ্রান্তিমূলক কাজ থেকে বিরত থাকবেন, এই প্রত্যাশা রেখেই আমি যদি কোনো ভুল করে থাকি, আমার কথায় যদি কেউ আহত হয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, আমি মাপ চাচ্ছি। আমি কাউকে আপনাদের ছোট করার জন্য আমি কিছু কথা বলি নাই, আমি চাইছি যে যাতে করে আমরা আসলে এই দলটা, এই দেশটাকে আমরা যেন ভালো করতে পারি। আর আমরা ছোট মানুষ, আমাদের গণ্ডিটা উল্লাপাড়ার মধ্যে সীমাবদ্ধ, কাজে আমরা উল্লাপাড়া দিয়ে শুরু করি, উল্লাপাড়া যেন আমরা ভালো করতে পারি। আপনারা সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।